পরে রাজু ইসলাম ভাই লিখেছেন, জুলুম নিয়ে আলোচনা করা যেমন কুরআনের শিক্ষা, তেমনি সুযোগ সন্ধানী মুনাফিকদের নিয়ে আলোচনা করা কি কুরআনের শিক্ষা নয়? বাংলাদেশে কেউ কেউ যেমন জুলুম করছে, আবার কেউ কেউ মুনাফিকও তাই করছে। যাই হোক, আপনার কুরআনের একমাত্র আলোচনাগুলো আগেও যেমন শুনতাম আর শুনবো। ভাই, মুনাফিক বলতে আপনি কাদের বুঝিয়েছেন? এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোপাগান্ডা। তো ওই ইন্ডিয়ানরা প্রোপাগান্ডা হচ্ছে যে তৃতীয় পক্ষ হচ্ছে পাকিস্তানি জামাত শিবির হ্যাং ত্যাং, আবার এই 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 জামাত শিবির বিএনপি এদের প্রোপাগান্ডা হচ্ছে আওয়ামী লীগ যা তো যাই করুক সব কিছু হচ্ছে ইন্ডিয়ানরা করাচ্ছে, র করাচ্ছে, ভারত করাচ্ছে। এই ব্লেম গেম তো ভাই আমরা দেখতে চাই না। আওয়ামী লীগ বলবে সব বিএনপি জামাত পাকিস্তান করে, আর বিএনপি জামাত বলবে যে সব কিছু ভারত র, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, হাতুড়ি লীগ এরা করে। এই ব্লেম গেম আমাদের দরকার নাই ভাই। আমরা চোখে যা দেখছি, নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে পাখির মতো, ছোট ছোট বাচ্চাদের হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে, এটা আমাদের কাছে জুলুম মনে হয়েছে, অন্যায় মনে হয়েছে। কোনো রাষ্ট্রের পৃথিবীতেও এই অধিকার নাই যে তার নাগরিককে আপনি হেলিকপ্টার দিয়ে 4 বছরের বাচ্চাকে গুলি করে মারবেন, একটা ছাত্রকে আপনি গুলি করে মারবেন ওপেনে, একেবারে টিভি ক্যামেরার সামনে আবু সাইদের মতন, একটা মানুষের পানি দিবে তাদেরকে আপনি গুলি করে মারবেন। এটা পৃথিবীর কোনো সভ্য সমাজের কোনো রাষ্ট্রে হতে পারে না। হ্যাঁ, সে অপরাধ করলে আপনি বিচার করেন, কিন্তু একটা দেশের নাগরিক যার ট্যাক্সের টাকায় আপনার বেতন ভাতা চলে, যার ট্যাক্সের টাকায় আপনি গাড়ি বাড়িতে চড়েন, যার ট্যাক্সের টাকায় আপনি এত মাস্তানি করেন, এত ফুটান্তি দেখান, সেই রাষ্ট্রের মালিককে আপনি গুলি করবেন, মালিকের টাকা দিয়ে আপনি বেতন খাবেন, ভাত খাবেন, বুলেট কিনবেন, গাড়ি কিনবেন, সেই মালিককে আপনি মেরে ফেলবেন, এটা কি কোনো সভ্য সমাজে হইতে পারে নাকি? এটা কি ধরনের কথা? ব্লেম গেম করা যাবে না। আর গতকাল সালমান এফ রহমান কি বলছে শুনছেন আপনি? শুনবেন। তিনি বলছেন যে $100 বিলিয়ন দিয়েও একটা মানুষের জীবন $100 বিলিয়ন চেয়েও মূল্যবান। মানে রাষ্ট্রের যদি $100 বিলিয়ন ক্ষতি হয়, তার চেয়েও একটা মানুষকে, নিরপরাধ মানুষকে বাঁচানো হচ্ছে রাষ্ট্রের বড় দায়িত্ব। এটা সালমান এফ রহমান গতকালকে বলছেন। তো আপনার এই মানুষ যদি ধরে নিলাম তর্কের খাতিরে ক্ষতি হয়েছে মনে করেন 1000 কোটি টাকা, তো আপনি মানুষ মেরে ফেলছেন 250, তো আপনি এবার হিসাব করেন সালমান এফ রহমান যদি বলছে যে $100 বিলিয়ন, বাংলাদেশের পদ্মা সেতু করছে কত বিলিয়ন ডলার দিয়ে? 5-6 বিলিয়ন ডলার দিয়ে। তার মানে 20টা পদ্মা সেতু করা যায়, 20টা পদ্মা সেতুর চেয়েও একটা মানুষের জীবন বেশি। ধরুন আপনাকে যদি বলা হয় যে ভাই তোমাকে 3 মাস পরে মেরে ফেলা হবে, সারা পৃথিবী তুমি ভোগ করবা, সারা পৃথিবীর রাজা বানায় দেওয়া হবে তোমাকে, আপনি রাজি হবেন? সারা পৃথিবীর আপনি ডোনাল্ড ট্রাম্প কি, ডোনাল্ড ট্রাম্প তো শুধু মনে করেন যে বা বারাক ওবামা বা বাইডেন হচ্ছে শুধু আমেরিকার প্রেসিডেন্ট, আপনাকে সারা পৃথিবীর সম্রাট বানায় দেওয়া হবে, কিন্তু 3 মাস পরে আপনাকে গুলি করে মেরে ফেলা হবে। আপনি সেই ক্ষমতা আপনি চাইবেন? চাইবেন না। কারণ এই পৃথিবীর সব কিছুর বিনিময়ে আপনার কাছে আপনার জীবনটা অনেক বেশি মূল্যবান, অনেক বেশি প্রিয়। আপনার সন্তানের জীবনটা আপনার কাছে অনেক বেশি প্রিয়। তাহলে এই মানুষের জীবনের চেয়ে মূল্যবান পৃথিবীতে কিছু হতে পারে? সালমান এফ রহমান খুব সুন্দর কথাটাই বলছেন। এখন আপনি বলতে পারেন উনি তো ওই সেই হ্যাং ত্যাং, ওই যে সূরা জুমার 18, খারাপ মানুষও ভালো কথা বলতে পারে, বুদ্ধিমানরা ওই ভালো কথাটাকে মেনে নেবে। উনার এই কথাটা আমার ভালো লাগছে যে $100 বিলিয়ন দিয়েও 20টা পদ্মা সেতুর টাকার চেয়েও একটা মানুষের জীবন অনেক বেশি মূল্যবান। সুতরাং এই ব্লেম গেম দিয়ে এই তৃতীয় পক্ষ অমুক তমুক এগুলো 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 কোনো কথা না, এগুলো হচ্ছে সেই পলিটিক্যাল বাহিনীদের পলিটিক্যাল বয়ানের মতো হয়ে গেল আর কি। এরপরে রাজু ভাই লিখেছেন, গত 3-4 বছর যাবৎ কুরআনের আলোচনা শুনতাম ও বলতাম বলে আমার ওয়াইফ অনেক সময় আমার উপর অসন্তুষ্ট হতো, কিন্তু আপনার আলোচনা শোনার পর আমার ওয়াইফের মনে হয় যে একমাত্র কুরআনই আল্লাহর বিধান, তাই আমাকে অ্যাটলিস্ট এভাবে জাস্টিফাই করবেন না। ভাই সুন্দর কথা বলছেন, কিন্তু এখানে আপনার আমরা হালকা একটু মুশরিকি জিনিস আপনার মধ্যে ঢুকে গেছে। আপনি বলছেন যে আপনার আলোচনা শোনার পর আমার ওয়াইফের মনে হয় যে আমি তো আমি, আল্লাহ নবী রাসূলরা মানুষকে দাওয়াত দিত, 950 বছর নূহ নবী দাওয়াত দিছে, মানুষ কি আল্লাহর পথে আসছে? আসে নাই। সে নবী রাসূলের পায়ের ধুলার সমান যোগ্যতা আমার আছে? নাই। এটা হচ্ছে আল্লাহই হিদায়াত দেয়, যাকে দেয়ার আল্লাহই দেয়। এখানে আমার কারণে হয়েছে, অমুকের কারণে হয়েছে, এটা চিন্তাই বাদ দেন। আপনি মনে করেন যে আপনার ওয়াইফকে হিদায়াত যদি পেয়ে থাকে, সে যদি আল্লাহর এই কুরআনের মর্ম সে বুঝে থাকে, এটা আল্লাহই করাইছে, এটা আল্লাহর রহমত, আল্লাহর প্রতি তাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে বলেন, আলহামদুলিল্লাহ, তাকে আল্লাহকে বলতে বলেন যে আলহামদুলিল্লাহ, আপনিও আলহামদুলিল্লাহ বলেন, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর কাছে শুকর আদায় করেন। কোনো মানুষের, কোনো নবী রাসূলের প্রতি শুকর আদায় করা, এটা হচ্ছে মুশরিকি বীজ ঢুকে যাবে আপনার মধ্যে। এটা আল্লাহ করিয়েছে ভাই, এটা আমার কোনো কৃতিত্ব নাই। আর মানুষের পক্ষে যদি পারতো, ওই যে লূত নবীর স্ত্রী, লূত নবী পারছে আল্লাহর পথে আনতে? লূত নবী কি পারছে তার স্ত্রীকে হেদায়েত দিতে? পারেনি। নূহ নবী কি পেরেছিল তার পুত্রকে হেদায়েত দিতে? পারেনি। নবী রাসূলরা যেখানে পারেনি সেখানে আপনি, আমি, পীর বাবা, খাজা বাবা তো কোন নস্যি, আল্লাহই হেদায়েত দেয়। সুতরাং আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত, যদি কেউ হেদায়েতের আলোকে আলোকিত হতে পারি। এরপর শম্পা আক্তার তিনি লিখেছেন, তাহলে কোন সরকার আসলে আরামে থাকবেন? দেখুন ভাই, সরকারে কে বসবে, রাজত্ব কার হবে, রাজা কে হবে, প্রেসিডেন্ট কে হবে, এগুলো সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত অনুযায়ী আল্লাহর হাতে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। সুতরাং এটা নিয়ে যারা কুরআন অনুসারী, যারা মুসলিম, তাদের বিচলিত হওয়ার কোনোই প্রয়োজন নাই। যেমনটা বিচলিত ছিল না মুসা নবী ফেরাউনের সময়, যেমনটা বিচলিত ছিল না ইব্রাহিম নবী নমরুদের সময়, তিনি দেশ ত্যাগ করে চলে গিয়েছিলেন। যদি আপনার সামর্থ্য ক্ষমতা না থাকে, আপনি প্রয়োজনে দেশ ত্যাগ করে চলে যাবেন, কিন্তু কে ক্ষমতায় আসবে না আসবে সেজন্য বোমাবাজি করা আইএসের মতো বা জেএমবির মতো, এটা ইসলাম সমর্থন করে না। যদি আপনার সক্ষমতা হয় অ্যাটলিস্ট 3 ভাগের 1 ভাগ, বদর যুদ্ধের যে উদাহরণ আমরা কোরআনে দেখতে পাই, তাহলে আপনি কিছু করতে পারেন, সেই অনুমতি দেয়া আছে। এরপরে মণি ভাই তিনি লিখেছেন, ভাইকে চিনি না, তবে খুব ঠিক বলেছেন, আমার লজ্জা লাগে সরকারের নির্লজ্জতার জন্য। ধন্যবাদ ভাই সুন্দর কমেন্টের জন্য। এরপর চাঁদনি রহমান তিনি লিখেছেন, তুই কারে ক্ষমতা ছাড়তে বলছিস আর কাকে দিতে চাচ্ছিস? তোর মতো হেডায় বাল ছিঁড়তে পারবি? চাঁদনি রহমান, আপনি কুরআন জানেন না। কেউ কাউকে ক্ষমতায় বসাতে পারে না। আল্লাহই যাকে ইচ্ছা রাজত্ব দেয়, যাকে ইচ্ছা ছিনিয়ে নেয়, যাকে ইচ্ছা সম্মান দেয়, যাকে ইচ্ছা সম্মান কেড়ে নেয়। এটা আল্লাহর হাতে। সূরা আল ইমরান আয়াত 26। আপনি কুরআন বিরোধী কথা বলছেন। সম্ভবত আপনি শিয়া সুন্নি বা এই জাতীয় কোনো গ্রুপের সদস্য এবং আপনি শিয়া ধর্মী বা সুন্নি ধর্মী, আপনি কুরআন মানেন না, আপনি কুরআন অস্বীকারী আর কি। এরপরে রুহুল আমিন লিখেছেন, Quran Research ছেড়ে এখন রাজনীতি শুরু করেছেন ভিউ পাওয়ার জন্য। ভাই, ভিউ পাওয়ার জন্য চ্যানেল খুললে কেউ Quran Research নিয়ে চ্যানেল খোলে না, কারণ কুরআনের কথা কেউ শুনতে চায় না। আপনি যদি এন্টারটেনমেন্ট কোনো ভিডিও বানান বা কেউ বানায়, টিকটক টাইপের ভিডিও বানায়, সেখানে লাখ লাখ ভিডিও হয়। কুরআন নিয়ে ভিডিও বানালে 1, 2, 5 হাজার এভারেজে ভিডিও মানুষ দেখে, 5 হাজারের বেশি সাধারণত মানুষ দেখে না, কারণ কুরআনের কথা কারো ভালো লাগে না। সুতরাং ভাই, আপনি যে কথাটা বলেন এটা মিথ্যা কথা, কারণ ভিউর জন্য কেউ কুরআন চ্যানেল খোলে না। আমার যদি ভিউ দরকার থাকতো আমি বিনোদনমূলক চ্যানেল বানাতাম, সেখানে লাখ লাখ ভিউ হতো, এটা আমি খুব ভালো করে জানি। তো মিথ্যা পরিহার করুন। ওনার কথার কমেন্টে রিপ্লাই দিয়েছেন মনি ভাই, তিনি বলেছেন সঠিক বলা, তুলে ধরা বা করাটা ধর্ম। নাদিমুন গনি ভাই লিখেছেন এটাই ধর্ম। আলী নওশাদ ভাই লিখেছেন মহাশয় গা জ্বলে। সুন্দর কমেন্ট, ধন্যবাদ ভাই। তারপরে শাহনেওয়াজ ভাই লিখেছেন দেশে বিশৃঙ্খলা করলে তাতে কি সূরা 5-এর 32? স্যার আমি নিরপেক্ষ আর ন্যায়ের পক্ষে। 5-এর 32 কি লেখা আছে আমরা একটু পড়ে দেখি। আল্লাহ বলছেন, এ কারণেই আমি বনি ইসরায়েলের উপর এই হুকুম দিলাম যে যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফ্যাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করলো সে যেন সব মানুষকে হত্যা করলো, আর যে তাকে বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। আর অবশ্যই তাদের নিকট আমার রাসূলগণ সুস্পষ্ট আয়াত নিয়ে এসেছে, তা সত্ত্বেও এরপর জমিনে তাদের অনেকে অবশ্যই সীমা লঙ্ঘনকারী। জি ভাই, জমিনে জালিম তো থাকবেই। আর আল্লাহ সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াত অনুযায়ী এই জালিমদের কিছু বলবেন না, আখিরাত পর্যন্ত এদের অবকাশ দেওয়া হয়েছে, যেমনটা অবকাশ দিয়েছেন ইবলিশকে। এরপর রুবেল ওমানুষ, ভালো করে নামটা বুঝতেছি না, এই ভাই লিখেছেন কিসের ইন্টারনেট, মেট্রো রেল, এসব কি মুমিনের জন্য? মুমিন ভিক্ষা করবে, কপাল গুতাবে আর শস্য ক্ষেত্রে ইচ্ছামতো চাষ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই সম্ভবত সার্কাজম করেছেন আর কি, যে মুমিনরা আসলে ওই নামাজ রোজা নিয়ে থাকে, কপাল টাকানো নিয়ে থাকে, আর হচ্ছে স্ত্রীদের সাথে ওই যে 4-5টা বিয়ে করে, সেই সূরা নিসার 4 নম্বর আয়াতকে অপব্যাখ্যা করে 4টা বিয়ে করে, যেটা নাজিল হয়েছিল এতিমদের জন্য, এতিম মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা সব জায়গায় আমভাবে প্রচার করে হুজুরে অপব্যাখ্যা করে যে একাধিক বিয়ের যে জায়েজ করছে বা এটাকে সুন্নত বানায় ফেলছে অনেকে। সুন্নত হয় কি করে? আল্লাহ রাসূল তাদের সিরাত গ্রন্থ অনুযায়ী তো আল্লাহ রাসূল বিয়ে করেছেন 11টা, তাহলে 4টার বেশি করছেন, তাহলে সেটা হয় কীভাবে সুন্নত? রাসূল যেটা করছেন সেটা হবে সুন্নত। তো রাসূল তো রাসূলই কুরআন ভায়োলেট করছেন, আল্লাহ বলছেন 4টা সর্বোচ্চ, 4টার বেশি করলে সেটা কুরআন ভায়োলেট না? তো এনাদের হাদিসের সাথে আসলে কুরআনের মিল নেই। ওনারাই বলেন আল্লাহ রাসূল সবচেয়ে বেশি মেনে চলেছেন কুরআন, কুরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করেছেন। তাহলে কুরআনে যদি 4টাও যদি তর্কের খাতিরে ধরে নেই বিয়ের আল্লাহ পারমিশন দিচ্ছেন, তাহলে উনি 4টার বেশি করছেন, তাহলে কুরআন কীভাবে উনি নিজের জীবনে অ্যাপ্লাই করলেন? উনি তো কুরআন ভায়োলেট করে 11-12টা বিয়ে করছেন। ওনারাই এই হাদিসই হচ্ছে আসলে যে স্ববিরোধী, সব কুরআনের সাথেও মিলে না, হাদিসেও ভায়োলেট। আবার বলেন যে রাসূল নাকি কুরআন পরিপূর্ণ মেনে চলছেন, কিভাবে মেনে চলে? 4টার জায়গায় বা 11টা বিয়ে করলে কুরআন পরিপূর্ণ মানা হইল?